নমস্কার, গুড মর্নিং। সবাই ভালো আছেন নিশ্চয়ই। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কারণ শরীরটা ঠিক ছিল না। তাই আজকে ভাবলাম একটা ঠাকুরের গান আপনাদের সামনে তুলে ধরি। যিনি গেয়েছেন ওনার নাম হচ্ছে শৌমিক মুখার্জি। উনি দীর্ঘদিন ধরে গান করেন, বিভিন্ন জায়গায় গান করেন, কিন্তু আমি ভাবিনি যে আমার কথা উনি রাখবেন, যদিও উনিও আমার আত্মীয়। তাই ওনাকে বলাতে উনি একটা মায়ের গান শুনিয়েছেন, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা শুনে ওনার বলুন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, গানটা শুনুন, একটা মায়ের গান।
কোন রূপে মা দিবি দেখা, বল সারদা শ্যামা সুতা। কোন রূপে মা দিবি দেখা, বল সারদা শ্যামা সুতা। বিন্দুবাসিনী মা দেবী, বিন্দুবাসিনী মা দেবী, সরলা বিমলা স্নিগ্ধা, দেবজনে দেবেশ্বরী, দেবজনে দেবেশ্বরী, রামকৃষ্ণে হৃদয় যুক্তা। সারদা সারদা জয় মা, সারদা সারদা জয় মা। জয়ন্তী মঙ্গলা কালী, ব্যক্ত চরা চরেশ্বরী। জয়ন্তী মঙ্গলা কালী, ব্যক্ত চরা চরেশ্বরী, শান্তি শান্তি প্রদায়িনী।
ক্ষান্তি শান্তি প্রদায়িনী, সর্ববিদ্যা জ্ঞানেশ্বরী সারদা সারদা জয় মা সারদা সারদা জয় মা। কোন রূপে মা দিবি দেখা বল সারদা শ্যামা সুতা।